ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ ক্রিকেট দল একে অপরের বিরুদ্ধে উনিশশো নিরানব্বই সাল থেকে ওডিআই ম্যাচ খেলে আসছে। এই দুটি দল এই পর্যন্ত পঁচিশ বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে ষোলোটি ম্যাচ এবং বাংলাদেশ জিতেছে ষাটটি ম্যাচ। এছাড়া বাকি দুটি ম্যাচে কোনো ফলাফল হয়নি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ফিরছে সাকিব আল হাসান, এমনটাই জানিয়েছে বিসিবি। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের প্রথম ওয়ানডে ম্যাচটি শুরু হবে ডিসেম্বরের আট তারিখ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের ওয়ার্নার পার্কে। এরপর দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি শুরু হবে ডিসেম্বরের দশ তারিখ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচটির ভেন্যুও ওয়েস্ট ইন্ডিজের ওয়ার্নার পার্কে। সর্বশেষ শেষ ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ওয়ার্নার পার্কে ডিসেম্বরের বারো তারিখ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াডে কারা জায়গা পাচ্ছে। এক, লিটন দাস। দুই, তানজিদ হাসান তামিম। তিন, নাজমুল হোসেন শান্ত। চার, সৌম্য সরকার। পাঁচ, তাওহিদ হৃদয়। ছয়, সাকিব আল হাসান। সাত, মাহমুদুল্লাহ রিয়াদ। আট, মেহেদি হাসান মিরাজ। নয়, শেখ মেহেদি। দশ, রিশাদ হোসেন। এগারো, শরীফুল ইসলাম। বারো, তাসকিন আহমেদ। তেরো, মুস্তাফিজুর রহমান। চোদ্দ, নাসুম আহমেদ। পনেরো, তানজিম হাসান সাকিব।